হ্যালো ভিউয়ার্স, একচল্লিশতম বিসিএসের গণিতের ছিয়াত্তর নম্বর কোশ্চেনটি সমাধান। পঞ্চাশ মিনিট আগে ছিল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। দেখেন, পঞ্চাশ মিনিট আগে ছিল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, তাহলে ছয়টা বাজতে আর কতক্ষণ সময় বাকি আছে? কোশ্চেনটা এটা ছিল, অপশন ছিল পনেরো মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট এবং তিরিশ মিনিট। তো ম্যাথটির সমাধান দেখেন যে পঞ্চাশ মিনিট আগে, তার মানে চারটা পঁয়তাল্লিশ বাজলে এখন সময় কত হবে? যেহেতু পঞ্চাশ মিনিট আগে ছিল চারটা পঁয়তাল্লিশ, তাহলে পঞ্চাশ যোগ করলে কত হবে? অর্থাৎ পাঁচ পাঁচ চারের পাশে কত নয়, তাহলে এখান থেকে পঁচানব্বই হচ্ছে, পঁচানব্বই থেকে আমরা ষাট মিনিট বাদ দিই, ষাট মিনিট কি এক ঘন্টা, ষাট মিনিট বাদ দিই পঁয়ত্রিশ মিনিট, আর এক ঘন্টা যে থাকলো সেই এক ঘন্টাই চারের সঙ্গে যোগ, তার মানে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। তাহলে ছয়টা বাজতে কত সময় বাকি? তাহলে ছয়টা বাজতে বাকি ছয়টা মাইনাস পাঁচটা পঁয়ত্রিশ, তার মানে কত পাঁচ, অর্থাৎ পঁচিশ মিনিট। তাহলে অপশন হবে সি নাম্বারটি কারেক্ট।